আসসালামু আলাইকুম। কালকের বিখ্যাত সেই ঝড়ে আমাদের এলাকার অবস্থা কি যদি আমি একটু দেখাই, যে দেখেন আম গাছ ভেঙে পড়ে আছে। এই যে গাছ গাছালির অবস্থা দেখেন একটু, যদি আমি দেখাতে চাই আপনাদের। দেখেন রাস্তার ভিতরে বাঁশ ঝাড় এসে কি অবস্থা হয়ে গেছে, কোনো কিছুই আর নাই, সব ভেঙে শেষ। যদি আম গাছটা দেখেন, আম গাছটা কিভাবে ভেঙেছে, আম গাছের অর্ধেকটাই শেষ সম্পূর্ণ, প্রচুর ক্ষতিগ্রস্ত আম গাছ, কাঁঠাল গাছ। ওরে যদি কলা গাছের দিকে আমি যদি একটু দেখাই, তো কলা গাছগুলো দেখেন কি অবস্থা, একটাও কি আস্ত আছে কিনা। খুবই ক্ষতিগ্রস্তর মুখে পড়ে গেছে মানুষজন। একটা বড় কাঁঠাল গাছ গোড়া থেকে উপড়িয়ে গেছে আমরা দেখতে পাচ্ছি। যদি আমরা একটু মাঠের দিকে লক্ষ্য করি তাহলে দেখছি যে পানি আর পানি, পানি ছাড়া কিছুর অস্তিত্ব নাই, শুধুই পানি। এত পরিমাণে বৃষ্টি হয়েছে। যদি আমরা পেঁপে গাছের দিকে লক্ষ্য করি, পেঁপে বাগানটা সম্পূর্ণরূপে ভেঙে গেছে, কোনো গাছের অস্তিত্ব নেই। এই যে ধানের জমি, ধানের জমিতে সম্পূর্ণ পানি জমে আছে, ধানের জমিতে পানি জমে আছে। ধান যারা চাষি তারা বিপাকে ধান কাটা নিয়ে। আমরা যদি কলা গাছের দিকে লক্ষ্য করি তাহলে দেখছি যে কলা গাছের পাতা এত পরিমাণে ঝিরিঝিরি হয়ে গেছে, ভেঙে ঝড়ের জন্য একটা পাতার অবস্থাও আস্ত নাই। আপনারা যদি দেখেন দেখতে পাবেন। কলা বাগানটা দেখেন, কলা বাগান ভেঙে সব শেষ, ব্যাপক ক্ষতির মুখে চাষি। এই যে একটা গাছ ভেঙে পড়ে আছে। এই যে দেখেন পাটের জমির কি অবস্থা, পানি নামছে, খুবই দ্রুত পানি নামছে। আমরা দেখতে পাচ্ছি এই যে পাটের জমির অবস্থা দেখেন, সম্পূর্ণ ডুবে গেছে, গাছ ভেঙে সব পড়ে আছে। কয়েকদিন আগে যে ঝড়টা হয়েছিল সেটাই যেরকম ক্ষতি হয়েছিল তার চাইতে বেশি ক্ষতি হয়েছে এই ঝড়টায়। শোনা যাচ্ছে এই ঝড়টা নাকি শুধু আমাদের এলাকায় হয়েছে, অন্য কোনো এলাকার দিকে সেরকমটা হয়নি। মাঠ তরাতর বৃষ্টিতে। আমি যদি একজনের ধান দেখাই তো দেখেন রাস্তায় সে নিয়ে এসছে, ধান পুরো ভেসে কোথায় গেছে তার কোনো ঠিক নেই। ধান ঝরে এবং ধান কল হয়ে গেছে অনেকটাই।
কৃষকের খুবই খারাপ অবস্থা। যদি আখের ক্ষেতটা দেখাই, একটা আখের ক্ষেত, আখের ক্ষেতের কোনো অবস্থায় নাই, ভেঙে সব শেষ। এই আখের দাম এবং বৃদ্ধি কোনোটাই হবে বলে মনে হয় না। যদি আমরা একটা পেঁপের ভেতে নামি, জমিতে নামি, দেখেন পেঁপে গাছের কি অবস্থা, একটা গাছও আস্ত নাই, ভেঙে শেষ। কাঁঠাল গাছ ভেঙে শেষ। এই যে অবস্থা, মাঠের অবস্থা খুবই খারাপ। এই যে দেখেন বড় বড় মেহগনি গাছগুলো সব গোড়া থেকে উপড়ে আছে, কিভাবে ভেঙে গেছে দেখেন। পেঁপে গাছের অবস্থা খুবই খারাপ, ভেঙে সব যে যার মতো তছনছ অবস্থা। বড় একটা কাঁঠাল গাছ ভেঙে শেষ। এই যে দেখেন অবস্থা, গাছ ভেঙে শেষ, যে যার মতো পাতা ভাঙায় ব্যস্ত। ছাগলকে খাওয়াবে, তাছাড়া তো গাছের আর কোনো কাজ নেই। দুইটা কাঁঠাল গাছ ছিল, দুইটা কাঁঠাল গাছ শেষ।